So hello বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা তো 2024-এ Axis Bank একটা ধামাকাদার অফার নিয়ে চলে আসছে, সেটা হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। এটার মধ্যে সব কিছু ফ্রি, এটার মধ্যে আপনাকে সব কিছু ফ্রি মিলবে, chequebook, debit card.
How to open account, কিভাবে অ্যাকাউন্ট ওপেনিং করতে হয় চলো আমরা এখন বিস্তারিত দেখব। তো অ্যাকাউন্টটি ওপেনিং করার আগে যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকন ঘন্টিটি দাবিয়ে দিবেন। 2024-এ যে অ্যাকাউন্টটি নিয়ে আসে zero balance account opening, Axis Bank amazing account, Axis Bank infinity account. Axis Bank আপনার এখান থেকে যদি 20 টাকা নেয়, সেটা আপনাকে 10 টাকা বেনিফিট দেবে। Axis ব্যাংকে যে জিনিসগুলো ফ্রি থাকছে সেটা হচ্ছে virtual debit card free, platinum chequebook, passbook, এগুলো সবগুলো ফ্রি থাকে। IMPS, NEFT, RTGS কোনো চার্জেস লাগবে না। ডেবিট কার্ড দিয়ে যদি আপনারা অনলাইনে শপিং করেন তার মধ্যে 1% করে ক্যাশব্যাক পাবেন।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ফর্মটি অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে এখানে প্যান নাম্বার, আধার নাম্বার, তারপরে 10 ডিজিট একটা মোবাইল নাম্বার যেটা আপনার আধার কার্ডের সাথে ম্যাচিং আছে, সেই নাম্বারটা এখানে ডালে দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করে প্রসিডে ক্লিক করতে হবে। তো চলো প্রসিডে ক্লিক করি। নেক্সট একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে মেনশন করে দিবেন। মেনশন করার পরে গেট ওটিপিতে কনফার্ম ওটিপি এটাতে ক্লিক করবেন। নেক্সট আপনার যে পেজটি আসবে সেখানে আপনাকে মেনশন করতে হবে আপনার আধার কার্ডের সাথে যেটা ইয়ে আছে সব অলরেডি ম্যাচ নিয়ে নিবে। তারপর এখানে verify mobile number and email ID, এই দুটোতে তোমার ভেরিফাই করতে হবে। ভেরিফাই ক্লিক করার পরে সাথে সাথে আপনার মোবাইল আধার ইমেল আইডিতে একটা ইসে যাবে, ওটিপি যাবে, ওই ইমেল আইডিটা এখানে মেনশন করে দিবেন। তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করে নেক্সট করুন। নেক্সট করার পর দেখে নেবেন এখানে আপনাদের কিছু পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে, marital status, education qualification, occupation type, source of funds. তো আপনি এখানে বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এডুকেশন অফ কোয়ালিফিকেশন, আপনি কতটা পড়াশোনা করেছেন সেটা এখানে মেনশন করে দিবেন। তো সোর্স অফ ফান্ড, আপনার কোথা থেকে টাকা কিভাবে ইনকাম করেন সেটি এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনার বছরে, এখানে অনেক লোকে ভুল করে দেয় অ্যানুয়াল ইনকাম, এখানে বছরে আপনার ইনকাম কত সেই ইনকামটা এখানে মেনশন করতে হবে।
এখানে আপনি 2 লাখ টাকার উপরে যদি দেন, 3 লাখ টাকার উপরে যদি দেন, তাহলে আপনার ক্রেডিট কার্ড এ সময় বিষয়ে অফার পেতে পারেন। চেষ্টা করবেন 3 লাখ টাকার উপরে ইনকামটা দেখাবেন। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপরে আপনার এখানে দেখাচ্ছে আপনার ফাদার্স নেম, মাদার্স, আর প্যান কার্ডের যেটা নাম আছে আপনার সেই নামটা এখানে দিয়ে দিবেন বাপের। তারপরে মায়ের নাম দিবেন, তারপর মায়ের বাপের লাস্ট নেম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড অন নমিনি, আপনার অ্যাকাউন্টে নমিনি কাকে রাখতে চান তো সেখানে এটা মেনশন করবে অ্যাড অন নমিনি দিয়ে। নেক্সট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা নমিনি ফুল নেম, রিলেশনশিপ আপনার কে হয়, ডেট অফ বার্থ দিয়ে নেক্সট করে দেবেন এটাতে। তো তারপরে পেজটি আপনার কাছে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি যেখানে থাকেন আপনার আধার কার্ডে যেটা আছে সেখানে যদি আপনি এটিএম কার্ড যদি ডেলিভারি করাতে চান তাহলে ইয়েস রাখবেন, আর না হলে যদি আদারওয়াইজ যদি আপনি যদি আধার কার্ডে যে অ্যাড্রেস আছে তার থেকে যদি আপনি অন্য জায়গায় প্যান কার্ড মানে কোথাও যদি কাজ করতে চান সেখানে যদি অ্যাড্রেসটা ওখানে যদি আপনি এটিএম কার্ডটা নিতে চান তাহলে এখানে নো করে তারপরে অ্যাড্রেস সিলেক্ট করার ইয়ে চলে আসবে। তো আমি এরকমই থাকতে দিচ্ছি, আমার বাড়িতেই দরকার, তো আমি এসে রেখে দিলাম। ব্যাংক ব্রাঞ্চ, আপনি সেটা চাইলে যেখানে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ ব্রাঞ্চ, এখানে গিয়ে আপনি আপনার ইচ্ছা মতো আপনার আশেপাশে যেটা ব্রাঞ্চ হবে সেটা সিলেক্ট করে ওখানকার পিনকোড নাম্বার দিয়ে সিলেক্ট করে আপনি ইচ্ছা মতো আপনার ব্রাঞ্চ চুজ করে নিতে পারবেন যেটা আপনার আশপাশ। নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর যে পেজটি রিভিউ ডিটেলস, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস ঠিক আছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে আপনাকে ডান বাটনে ক্লিক করতে হবে। তো আমার সব কিছু সেম আছে, তারপরে আমি ডান বাটনে ক্লিক করব। এবার আমাকে ভিডিও কেওয়াইসি করতে হবে। তো ভিডিও কেওয়াইসি করার সময় সবসময় আপনারা original PAN card, Aadhaar card আর একটা সাদা কাগজ নিয়ে হাতে কলম নিয়ে থাকবেন। কানেক্ট টু অ্যান এজেন্ট, আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ব্যাংকের একটা এজেন্ট আমার সাথে কানেক্ট অনলাইনে হয়ে যাবে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।